কেমন আছো মনারা? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি ঘর থেকে বেরিয়ে গেছি, এখন আছি আমি রিক্সার মধ্যে। আর দিদিভাই বর্তাকিয়া বাজারে আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে। তো আমি বাজারে এসে দেখি গাড়ি আছে কিন্তু দিদিভাই নেই। তো গাড়িতে উঠে বসলাম আর দিদিভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। দিদিভাই নাকি নাস্তা করতে গেছে। ওরা নাস্তা করতে গেছে না নাস্তা তৈরি করে নাস্তা করতেছে সেটা আমি বুঝতেছি না, মানে গেছে যে গেছে, আসার কোনো নামগন্ধ নাই। তো অবশেষে এক ঘন্টা পর ওদের দেখা মিললো। তো ওরা আসতেছে, দেখতেছেন আপনারা। ওরে আপনাদেরকে তো বলা হয় নাই আজকে আমরা কোথায় যাইতেছি। আজকে যাইতেছি আমরা একটা ঝর্ণায়। ঝর্ণাটার নাম হলো নাপিত্তাছড়া ঝর্ণা। এই ঝর্ণাটা হলো মিরসরাই আর নিজামপুরের মাঝখানে, জায়গার নাম নদুয়ার। দেখতেছেন বিচ্ছু বাহিনীগুলো গাড়ি থেকে নামতেছে। তো এখন আমরা নদুয়ার চলে আসছি। এখন আমরা সবাই গাড়ি থেকে নামতেছি, কারণ গাড়ি আর যাবে না, এখান থেকে হেঁটে হেঁটে আমাদের যেতে হবে ঝর্ণায়। আমরা সবাই যেভাবে হাঁটতেছি, আমার মনে আমার বিয়ের বরযাত্রী নিয়ে কনে বাড়ি যাইতেছি। এত বড় স্বপ্ন এখন দেখা আর রিক্সায় বসে প্লেনে চড়া একই কথা। আর এটা হলো আমাদের একমাত্র বদির জামাই, দেখতেছেন কত কষ্ট করতেছে। আর এখানে এগুলা দেখে আমি তো ভাবতেছি এখন যদি আমি এখানে পড়ি, মাজা ভেঙে ফেলি, আমি বিয়ের পর আমার বউকে নিয়ে ঘুরতে কিভাবে যাব? এখন যদি আমি পড়ে মাজা ভেঙে যদি ঘরের মধ্যে বসে থাকি, বিয়ে করার পর বউকে নিয়ে কিভাবে ঘুরতে যাব? মানে এটা চিন্তা করতে করতে আমি শেষ। আর ওরা নাচতে নাচতে আসতেছে। বিশ্বাস করেন আমি মনে মনে ভাবতেছিলাম এখান থেকে যদি একজন পড়তো আমি একটু হাসতাম, আমার ইচ্ছাটা আর পূরণ হলো না। আর এখন আমরা ট্রেন রাস্তায় চলে আসলাম। এখানে এসে গ্রুপ ছবি তুললাম, আর এক একজনে ভিডিও করতেছে, ইনস্টাগ্রামের জন্য রিলস তৈরি করতেছে। আর আমি কি করব, আমি ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। আর এখানে দেখতেছেন কত সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলোর নাম কি বলে জানতো কমেন্ট বক্সে? আমি জানি না, আমি কয়েকটার নাম জানি, তবু আপনারা বলে যাবেন আর কি। আজকে দুপুরে আমরা যেখানে খাবো, যেখানে মানে খাওয়ার অর্ডার দেবো, এটা হলো সে হোটেলটা। আর এখানে দেখতেছেন বদির জামাই, আর এটা হলো দাদার শালা শালি, দেখছেন দুইটা বসে আছে। আর এখানে এখন আমরা চেঞ্জ করে ফেলছি, কারণ ঝর্ণা যাব তাই জন্য চেঞ্জ করে ফেলছি। আর এখানে একটু সেলফি ভিডিও করতেছিলাম, ঢং করতেছিলাম আর কি। আর সে কাঙ্ক্ষিত হোটেলের সামনে আমরা ভিডিও করতেছি। আর এখানে অ্যাংলেট পড়তেছে, কারণ ঝর্ণা যাওয়ার সময় যে জায়গাগুলো আছে ওগুলো অনেক পিছলা, আর অ্যাংলেট পড়লে একটু পিছলা কম লাগে আর কি। আর এখানে সবাই মিলে আমরা গ্রুপ ছবি তুলতেছিলাম। আর সামনে যেটা দেখতেছেন এটা হলো টিকিট কাউন্টার, এখানে গিয়ে আমরা টিকিট কাটবো। টিকিট না কাটলে আমাদের ঢুকতে দেবে না। আর এখানে দেখতেছেন আমাদের লাঠি বাহিনী আসতেছে, লাঠি বাহিনী না বাঁশ বাহিনী, বাঁশ। এখন আমরা সাত সমুদ্র তেরো নদী পার হব। আর এই সমুদ্রের পানিগুলা দেখে আমার একটা গান গাইতে ইচ্ছে করতেছে। গানটা হলো, ডুবেছি আমি তোমার প্রেমে নোংরা পানিতে, গানটার পরের লাইন কি হতে পারে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এখানে দেখতে পাইতেছো ভেড়া। আচ্ছা, ভেড়ার মাংস কে কে খাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এখানে দেখতেছো, দেখে ফেলেছি, ও দেখছি রে দেখছি, দেখে ফেলেছি। এ মনা মনা দাঁড়া দাঁড়া দাঁড়াও, একটা পোজ দাও, একটা পোজ দাও, আমি সুন্দর করে ছবি তুলি। এখানে এরা মার্বেল খেলতেছে। আ ছোটবেলায় কত মার্বেল খেলছি। আর এখানে যে আমাদেরকে একটা একটা করে বাঁশ ধরায় দিছে, আমি চিন্তা করতেছি আমরা যে বাঁশ বাহিনীরা আছি, এখন যদি কোনো আতঙ্কবাজি আমাদের সামনে আসে, হ্যাঁ আতঙ্কবাজিরা যদি আমাদের সামনে এসে বলে, এ তোদের কাছে কি কি আছে বের কর, আমরা বাঁশ বাহিনীরা যদি বাঁশ দিয়ে ওদেরকে মেরে ফেলি, ওদেরকে যদি গণধোলাই দিই, ওরা কি টিকতে পারবে? ওরা কি পারবে আমাদের মতো বাঁশ বাহিনীদের সাথে পারবে? দেখো দেখো, কথা বলতে বলতে কোথায় কোথায় চলে যাইতেছে। আরেকটা কথা, গ্রামের যে দৃশ্যগুলো আছে, গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, গ্রামের যে গাছপালা পাহাড় যে দৃশ্যগুলো আছে, এগুলো যে কতটা সুন্দর, যারা গ্রামে আসে, যারা প্রাকৃতিক দৃশ্যগুলো পছন্দ করে, যারা গ্রাম পছন্দ করে তারা বুঝে। মানে গ্রামে আসলে গ্রামের যে দৃশ্যটা কতটা সুন্দর, সেটা যারা আসে, যারা এসে একবার ঘুরে গেছে তারা জানে গ্রামটা কত সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর। আপনি এমনি একটা পার্কে যান, ওখানে সহজ, আপনি যাবেন, টিকিট কাটবেন, দেখবেন, ঘুরে ফিরে চলে আসবেন। কিন্তু আপনি একটা ঝর্ণায় যান, একটা পাহাড়ে যান, আপনি ওখানে হেঁটে হেঁটে যাবেন, মজা নিতে নিতে যাবেন, বাতাস খেতে খেতে যাবেন, মানে একটা আলাদা মজা আছে। আপনি পার্কে যাবেন, গেট দিয়ে ঢুকবেন, দেখবেন, ঘুরে ফিরে ছবি তুলে চলে আসবেন। কিন্তু যে মজাটা আছে এটা হলো পাহাড়, পর্বত, ঝর্ণার মধ্যে, এগুলোতে আপনি হেঁটে যেতে হবে, কোনো গাড়ি নেই। আবার আপনি এটা ভুলে গেলে হবে না যে ঝর্ণায় পাহাড়ে যেতে কোনো কষ্ট লাগে না, ভাই প্রচুর কষ্ট। আপনি ঝর্ণায় যে রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তাটা মানে পুরা রিস্ক, মানে রাস্তাটা পুরা পিছল হয়ে থাকে, পিছল। আর আপনার রাস্তাগুলো তো উপর নিচু, আর ওখানে পাথর আছে, পাথরগুলা যে পিছল, একবার যদি পড়েন তাহলে শেষ। মানে এমনভাবে পা দিতে হবে আপনি যাতে পিছলা খায় না পড়েন। আর এখানে দেখেন এরা বাঁদরের মতো কোথায় উঠে যাইতেছে, মানে উপরের ঝর্ণায় উঠতেছে আর কি। আমরা উঠবো, আমরা এখান দিয়ে উঠবো না, কারণ আমার হাতে মোবাইল সব কিছু আমার হাতে দিয়ে রাখছে, আর দিদিভাই উঠতেছে। আমরা অন্য জায়গাতে উঠবো, ওখান দিয়ে মানে দড়ি বেয়ে উঠা লাগে, কিন্তু ওখান দিয়ে একটু সহজ আছে, এখান দিয়ে একটু কঠিন এই আর কি। কিন্তু আমরা যেখান দিয়ে উঠছি ওখান দিয়ে নামার সময় যে কষ্ট ভাই, উঠে আবার বিপদে পড়ে গেছি। আর আমাদের বাস বাহিনী আমার পিছনে আছে, দেখতেছেন ওরা আমার পিছন পিছন উঠতেছে আর কি। আর এখানে দিদি ভাইরা ওই হাত দেখাইতেছে, বলতেছে আমরা চলে আসছি, আমি বলতেছি আমরা আসতেছি, তো আমরা চলে আসছি। তো এখন মানে একটু এখানে ছবি তুললাম, ভিডিও করলাম এই আর কি। আর নিচে যারা বসে আছে, আমি একটা জিনিস ভাবতেছিলাম তখন যে এখানে যারা নিচে বসে আছে আর যারা উপরে আছে, হ্যাঁ ওনাদের মধ্যে মানে উপরে যারা আছে ওনাদের মধ্যে কেউ যদি ছোট একটা বাচ্চা যদি হিসু করে দেয়, তখন ঝর্ণার পানি আর ওই বাচ্চার পবিত্র হিসু শরবতের মতো মিস হয়ে ওই মানে নিচে থাকা মানুষগুলোর গায়ে অপূর্ব মানে আনকমন পানি পড়বে ওদের গায়ে। আর আমার পিছনে একটু লক্ষ্য করুন, দেখেন কোথায় থেকে পানি আসতেছে, চিপা চাপা সব জায়গা থেকে পানি আসতেছে। মানে আমরা যেদিন ঝর্ণায় গেছি ওই দিন সকালেও বৃষ্টি হয়েছে, তাই জন্য পানি বেশি হয়ে গেছে এই আর কি। আর এখানে সবাই দুষ্টামি করতেছে, মজা করতেছে, পানিতে বসে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো এখন আমরা আরো উপরে উঠে যাব, উপরে আরো ঝর্ণা আছে, তো আমরা দড়ি বেয়ে বেয়ে আরো উপরে উঠে যাব। উপরে কি কি আছে সবকিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর হ্যাঁ, ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলে যেও না। তো এখন আমরা উপরে উঠছি, এখানে শরবত বিক্রি করতেছিল, লেবুর শরবত। তো আমরা লেবুর শরবত খাইতেছিলাম। এখানে লেবুর শরবতগুলোর মধ্যে লেবু ঠিকঠাক ছিল, কিন্তু চিনি কম লবণ বেশি ছিল। যাই হোক, এত দূরে এসে লেবুর শরবত পাইছি, এটাই অনেক। চিনি কম হলে সমস্যা নাই। শরবতগুলো খাওয়ার পরে একটু ভালো লাগছিল, মানে শরীরে একটু এনার্জি চলে আসছে। ইচ্ছে করতেছিল কারোর সাথে মারপিট খেলি, বলি খেলি, মজা করতেছি। যাই হোক, আর এখানে মানে শরবতগুলার প্রতি গ্লাস দশ টাকা করে। আর এখন আমরা মানে অন্য জায়গায় চলে যাইতেছি, সামনে আরো ঝর্ণা আছে। এখানে দেখুন উনি কি করতেছে, উনি বলতেছে আমি মোবাইলটা ফালাই দেবো। যার মোবাইল সে বলতেছে না, এটার মধ্যে আমার কলিজার ছবি আছে, আমার কলিজা আছে। আ এতদিন জানতাম কলিজা মানুষের মধ্যে থাকে, কলিজা থাকে মুরগির মধ্যে, কলিজা থাকে হাঁসের মধ্যে, কলিজা থাকে কবুতরের মধ্যে। এখন দেখতেছি কলিজা মোবাইলের মধ্যে থাকে। এটাকে বলে ডিজিটাল বাংলাদেশ। আর এখানে সবাই ডান্স করতেছে, মজা করতেছিল। আমি গিয়ে সব মজা পানি করে দিছি, মানে পানি মারে দিছি। হে পানি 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 পানি, জল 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 জল। ওরে এরা এখানে কি করতেছে? ওমা, এরা দেখতেছি নৌকা চারা নৌকা চালাইতেছে। কিরে, নৌকা চারা বাস দিয়ে কিভাবে নৌকা চালায়? এদেরকে কি বলে জানো? মানে এগুলাকে কি বলে জানো? এটাকে বলে যে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখা। যেমন ধরো আমি কালকে রাতে একটা স্বপ্ন দেখতেছিলাম, আমি বিয়ে করছি, বউ নিয়ে পার্কে গেছি, ছবি তুলতেছি, ঘুরতেছি, হাতে হাত রেখে ওফ রোমান্টিক ছবি তুলতেছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি সাথে নাই লুঙ্গি। আমি এরকম ভাবে স্বপ্ন দেখি, আমার স্বপ্নগুলো এরকম। ওমা জলপরি, এরে এরে জলপরি কই থেকে আইলো? এরে কেউ ধর, ছবি তুল। আর এখানে দেখেন ও সাঁতার কাটতেছে, আমার ইচ্ছে করতেছে কিন্তু পানি কম, আমি কাটতে পারবো না এ আর কি। আর চলেন এখানে আমাদের বিচ্ছু বাহিনী দুইটা বসে আছে, চলেন ওদেরকে একটু মজা দেখাবো। ওদেরকে জল মেরে পানি মেরে একদম ভিজায় ফেলবো।
ওরা আগে আমাকে পানি মারছে, এখন ওদেরকে মারতেছে। ওমা, ওদেরকে মারার পর ওরা দেখতেছে আমাকে আবার মারতেছে। আর এখান দিয়ে আমরা মানে যেখানে বসি ওখানে একটা গ্রুপ ছবি, মানে বসলে হয়েছে, বসলে মাত্র গ্রুপ ছবি। আর এখানে আমরা জল মারামারি করতেছি, দেখতেছেন একজন আরেকজনকে পুরো ভিজে ফেলছে। এখানে মজার বিষয় কি জানেন, যখন কেউ পড়ে তখন আমার যে হাসি আসে, মানে যখন যে পড়ে তখন তার তো খবর হয়ে যায়, কিন্তু আমার মুখে হাসি চলে আসে। এই জিনিসটা কন্ট্রোল করার আমি খুব চেষ্টা করি কিন্তু পারি না। মানে কেউ পড়ে গেলে মানে আমি অন্যদিকে তাকাই হলেও হাসতে হবে, প্রথমে আমার হাসিটা কেন জানি চলে আসে। আমার মতো আর কে কে আছেন, মানে কেউ পড়ে গেলে হাসি চলে আসে, হেসে দেন? থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, নাকি আমি একা নাকি আপনারাও আছেন।
ওগুলো কি ভাই? আরে ভাই এগুলো তো বিচি, কিসের বিচি?
ওরা গাছ থেকে কি পারতেছিল কে জানে। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম এগুলা কি, ও বলতেছে বিসি। কিসের বিসি? আপনারা কেউ জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তো। এটা হলো লাস্ট ঝর্ণাটা, এটা হলো বড় ঝর্ণাটা, এটার উপর আর ঝর্ণা নাই, মানে এটার ওই দিকে আর কোনো ঝর্ণা নাই এটার উপরে। তো আমরা এটার মধ্যে তাই জন্য দুষ্টামি করতেছিলাম, মজা করতেছিলাম, কারণ এটা লাস্ট ঝর্ণা। তো এটা দেখার পর আমরা চলে যাব। আর হ্যাঁ, চলে যাব মানে ভিডিও এখানে শেষ না, ভিডিও আরও আছে। যাওয়ার পথে আরও কী কী করলাম সব কিছু দেখবেন না, ধৈর্য ধরে দেখুন। এতটুকু দেখতে পারছেন, আর একটু দেখতে পারবেন না। আর এখানে দেখেন দিদিমা আমাকে বাস দিয়ে মারতেছে, একটা ভিডিও করতে লাগছিলাম আমাকে বাস দিয়ে মেরে বের করে দিছে। উম। তো এখন আমরা ঝর্ণা থেকে চলে যাইতেছি। আর দেখেন আমরা কোথা দিয়ে চলে যাইতেছি, আমরা যেখান দিয়ে যাইতেছি এখান দিয়ে কেউ যায় না, আর আমরা চিপা চাপা দিয়ে চলে যাইতেছি। আর এখন আমরা এখানে, আর দিদিভাইরা ওখানে এখন আছে। আর একবার দেখুন দৃশ্য কি সুন্দর, আহা শান্তি।
বৌদি হাই দাও, দাদা বাবু।
আর এখানে দেখুন আমাদের জুতাগুলোর সাথে দোকানদার কিভাবে অত্যাচার করছে, আ আমার জুতাগুলা কিভাবে রাখছে। আ, আর এখানে দেখো আমাদের খাবার চলে আসছে, তো এখন আমরা খাবো। আর বদির জামাই এখানে ট্রাক্টরটা চালাতে চাইছে কিন্তু পারতেছে না। আর মালিক এসে বলতেছে, দুরু মিয়া তুমি কি করতেছো, তুমি তো আমার ট্রাক্টরটা জমিনের মধ্যে পালাই দেবা, পরে আমার বা আমাকে মারবে। আর এখানে দেখেন গরু যাইতেছে, দিদিভাই এখনো দেখা নাই যে গরুটা আসতেছে, যখন দেখবে তখন তো শেষ দিদিভাই, হে যে দিদিভাই দৌড়া শেষ ভয়ে। আর এখানে দেখো আমি কি করি, আমার কেউ নাই, আমার প্রিয়তমা নাই, তাই জন্য আমি গরুর সাথে হাঁটতেছি, একা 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 হাঁটতেছি। তো আজকে ভিডিওটা এতটুকু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। ধন্যবাদ।